নিষিদ্ধ বাগান। আমাদের গ্রামে একসময় সব শান্ত ছিল। চারপাশে ধানক্ষেত আর মাঝখানে ছিল একটা পুরনো বাগান। এখন ওটা শুধু ভয়ের নাম। ধানক্ষেতের ভেতরের দিকে হালকা কুয়াশা ভাসছে। কয়েকজন যুবক, বাপন, শুভদীপ, তুষান, সহম, মাঠের পাশে দাঁড়িয়ে দূরে তাকিয়ে আছে। ওখানেই সেই বাগান, যেটাকে এখন সবাই নিষিদ্ধ জায়গা বলে ডাকে। বছর দুয়েক আগেও ওখানে সবাই যেত। গরম দুপুরে ছায়ায় বসে গল্প, রাতে মাঠে ঝিঁঝি পোকার শব্দ, সব ঠিকই ছিল। যতদিন না এক রাতে পাড়ার একটা কাকা সেই বাগানে গিয়ে নিজের জীবন শেষ করে দেয়। তারপর থেকেই যেন বাগানটা বদলে গেল। হঠাৎ একদিন রাতে গ্রামের একটি ছোট মন্দিরের পাশে একটি পুরনো শানের ঘাট ছিল। রাত গভীর, বাতাস ভারী। পাড়ার একটা কাকা শুয়ে আছে সেই ঘাটের পাশে। সে কিছুটা মদ্যপান করেছে। হঠাৎ ভেসে আসে এক নরম অজানা কণ্ঠের ফিসফিস,
এখানে কেন শুয়ে আছিস? ঘরে চলে যা।
সেই কাকাটা হঠাৎ চমকে উঠে বলে ওঠে, কে কে? কাকা আর এক মুহূর্ত সেখান থেকে দেরি না করে জোরে জোরে পা চালিয়ে চলে যায়। পরিবারের কাছে বলে, কেউ হাসে, কেউ অবাক হয়। হঠাৎ সেই কাকার বউ বলে,
তুমি কি না কি দেখেছ, মদ খেয়ে শুয়ে ছিলে, নেশার ঘোরে হয়তো ভুল কিছু শুনেছ।
তোমার কি মনে হয় আমি ভুল শুনেছি? হয়তো তাই হবে। কিছুদিন পর হঠাৎ একদিন সেই কাকার পরিবারের মধ্যে অনেক অশান্তি হয়। আমি আর কখনো বাড়ি ফিরব না। প্রতিদিন এই ঝগড়া, এই অশান্তি আর সহ্য হচ্ছে না। আমার একদম ভালো লাগে না। তারপর কাকার বউ অনেক রেগে গিয়ে বলে ওঠে,
রোজ রোজ তুমি মদ খেয়ে এসে ঝগড়া করো, আমি আর পারছি না। কাল সকালেই আমি মেয়েকে নিয়ে বাপের বাড়ি চলে যাব। একদম শেষ, আর সহ্য করব না।
তারপর কাকা সেখান থেকে রেগে চলে যায়। সেই রাতে কাকা মনে মনে রাগে ফুঁসতে ফুঁসতে বাগানের দিকে চলে গেলেন। কিন্তু কাকা তখনও জানতেন না তার সঙ্গে কি ঘটতে চলেছে। কাকা যখন বাগানের ভিতরে প্রবেশ করল, কাকার মনে হল কেউ কাকার পিছনে হাঁটছে। হঠাৎ কাকা থমকে এক জায়গায় দাঁড়িয়ে গেলেন। কাকার বুকের ভেতর ধকধক করছে। হঠাৎই মনে হল আর এক পা এগোলেই প্রাণটাই বুঝি বেরিয়ে যাবে। কাকা পিছনে তাকালেন, কেউ নেই। গলা কাঁপল, কে ওখানে? নিস্তব্ধতা। তবু মনে হল কেউ আছে খুব কাছে। হঠাৎ কাকার সামনে ভয়ঙ্কর একটা রূপ এসে দাঁড়ালো। এসে সে ফিসফিস করে বলল,
তুই আমার বাগানে কি করতে এসেছিস? আজ তোকে আর ছাড়ব না।
না না, আমাকে ছেড়ে দাও। আমি তোমার কি ক্ষতি করেছি?
আজ পর্যন্ত এই বাগানে যেই এসেছে, কেউ ফিরে যেতে পারেনি। তুইও পারবি না।
সেই ভয়ঙ্কর চেহারা ধীরে ধীরে কাকার দিকে এগোতে লাগলো। কাকাও পিছিয়ে গেল, কারণ সে জানত আজ সে আর এটার থেকে বাঁচতে পারবে না। তারপর হঠাৎ চিৎকারে গর্জে উঠল গোটা বাগান। চারিদিক অন্ধকারে ঢেকে গেল, বাতাস থেমে গেল। মৃত্যুর কিছুদিন পর পাড়ার কয়েকজন যুবক, বাপন, তুষান, শুভদীপ ও সোহম, তারা মর্মান্তিক ঘটনাটা নিয়ে আলোচনা করতে লাগল। বাপন প্রথমে বলে উঠল,
এ ভাই, তোরা জানিস কি হয়েছে? আমি শুনলুম কিছুদিন আগে একটা কাকা নাকি মারা গেছে, তাও নাকি আবার সেই বাগানে। সবাই বলছে কোনো আত্মা নাকি মেরে ফেলেছে।
তারপর শুভদীপ বলে উঠল,
তোরাও পারিস বটে, এখনকার দিনে ভূত বিশ্বাস করে নাকি?
হয় হয়, কিছু কিছু জিনিস আমরা দেখতে পাই না, ঠিক কথা, কিন্তু এর মানে এটা নয় যে সেটা নেই।
তার মানে তুই কি বলতে চাচ্ছিস, এটা ভুতুড়ে কোনো কিছু?
না হওয়ার তো কিছু নেই, হতেও পারে আবার নাও হতে পারে। এটা বুঝতে গেলে আমাদের নিজেদেরকে ব্যাপারটা দেখতে হবে।
মানে তুই বলতে চাইছিস আমাদেরকে ওই বাগানে রাতে গিয়ে দেখতে হবে?
হুম, ঠিক ধরেছিস।
তারপর সোহম ভয়ে ভয়ে বলে উঠল,
না না বাবা, আমি ওখানে যাব না। আমিও শুনেছি ওখানে নাকি ভূত আছে, রোজ রাতে তার আওয়াজ শোনা যায়, হু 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 হু।
কিরে তুষান, তুই কি সোহমের মতো ভয় পেয়ে গেলি নাকি?
না রে ভাই, তোরা কি আমাকে ওর মতো বাচ্চা ভেবেছিস? কখন যাবি সেই সময়টা বল।
আচ্ছা, সবাই রাত বারোটার সময় এই জায়গায় চলে আসিস।
এই বলে তারা সবাই যে যার ঘরে চলে গেল। রাত বারোটার সময় বাপন ঘর থেকে বের হওয়ার সময় সে তার ঘরের থাকা মা কালীকে প্রণাম করে ও তার পাশে থাকা গঙ্গা জলটার দিকে চোখ পড়ল। তার মধ্যে থেকে কিছুটা গঙ্গাজল নিয়ে সে ঘরের বাইরে বেরিয়ে গেল এবং তাদের কথা মতো তারা সবাই তাদের জায়গায় চলে এলো।
কিরে, তোরা সবাই তৈরি তো যাওয়ার জন্যে?
হ্যাঁ রে ভাই, সবাই তৈরি, আর দেরি না করে চল যাওয়া যাক।
আরে বাবা, চল চল যাওয়া যাক।
এই বলে তারা সবাই রওনা দিল সেই ভয়ঙ্কর বাগানের রহস্য উদ্ঘাটন করতে। প্রায় যখনই তারা বাগানের সামনের দিকে এগোতে লাগল, ঠিক তখনই সবাই থমকে দাঁড়িয়ে গেল।
তারা লক্ষ্য করল তাদের সামনে থেকে একটা কালো বিড়াল তাদের সামনে থেকে হেঁটে যাচ্ছে। হঠাৎ বিড়ালটা তাদের সামনে দাঁড়িয়ে গেল এবং তাদের দিকে তাকিয়ে ভয়ঙ্কর গর্জন করতে লাগলো। এই শুনে তারা সবাই বলতে শুরু করল। প্রথমে সোহম বলল,
ওই দেখো, বিড়ালটা কেমন করছে, আমার খুব ভয় লাগছে।
আরে, এত ভয় পাচ্ছিস কিসের জন্যে? বাগানে বিড়াল থাকবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। আমাদেরকে দেখে বিড়ালটা ভয়ে ওরকম করছে। চল চল, আর দেরি করিস না।
তারা জঙ্গলের আরও গভীরে চলে গেল। রাতে চাঁদের আলোয় ও শিয়ালের আওয়াজে গোটা জঙ্গল যেন একটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। তারা যখন বাগানের মাঝখান বরাবর পৌঁছে গেল ও নিজেদের মতো আলোচনা করতে লাগল, ঠিক তখনই জোরে জোরে হাওয়া বইতে শুরু করল এবং চারিদিক থেকে একটা ভয়ঙ্কর হাসিতে ছড়িয়ে পড়ল গোটা বাগান। বাপন বলে উঠল,
এটা কি শুরু হয়ে গেল ভাই? আমার কিছু ভালো ঠেকছে না।
ওটা কার হাসি? মনে হচ্ছে কোনো পিশাচ হাসছে।
হঠাৎ তাদের সামনে সেই ভয়ঙ্কর পিশাচটা উদয় হয়। তখনই চারজনের ভয়ে মুখ শুকিয়ে ওঠে।
তোরা আমার বাগানে কি করতে এসেছিস? আজ তোদের চারজনের ঘাড় মটকাবো।
তার কথা শুনে সোহম অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায় এবং সেই নর পিশাচটা ভয়ঙ্কর হাসি হাসতে হাসতে তাদের দিকে এগোতে লাগলো।
এরকম ভয়ঙ্কর জিনিস এর আগে আমি কখনো দেখিনি ভাই, পালা সবাই।
হঠাৎ বাপনের মনে পড়ে গেল সেই গঙ্গা জলটার কথা। সে আর এক মুহূর্ত দেরি না করে সেটা হাতে নিয়ে বলল,
তবে রে শয়তান!
আজ তাদের সাথে যা ঘটে গেল সেটা হয়তো তারা কখনো ভুলবে না। হয়তো এর শেষ এখনো হয়নি। পরবর্তী অংশ খুব তাড়াতাড়ি আসবে। Bye bye. হা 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 হা।